নমস্কার, আপনাদের স্বাগত Jaatri Chithi চ্যানেলে। এখানে আমরা শেয়ার করি সেরা ভ্রমণ টিপস, বিশেষ করে কম খরচে ঘোরার কৌশল। আজকের ভিডিওতে থাকছে দার্জিলিং ভ্রমণের বাজেট ফ্রেন্ডলি সম্পূর্ণ প্ল্যান। আপনি যদি অল্প খরচে পাহাড়ের রোমাঞ্চ উপভোগ করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দার্জিলিং কেন বাজেট ফ্রেন্ডলি? দার্জিলিং শুধু কুয়াশা, চা বাগান আর টয় ট্রেনের শহর নয়। সঠিক প্ল্যানিং করলে এখানে ভ্রমণ করা যায় খুব অল্প খরচে। ট্রেন বা বাসে সহজে পৌঁছানো যায়। হোমস্টে পাওয়া যায় 400 থেকে 800 টাকা রেঞ্জে, আর লোকাল খাবারগুলো একেবারেই পকেট ফ্রেন্ডলি। যাতায়াতের সেরা উপায় ট্রেনে যাওয়া। শিয়ালদা বা হাওড়া থেকে নীল জলপাইগুড়ি পর্যন্ত ট্রেন ভাড়া স্লিপার ক্লাসে মাত্র 400 থেকে 500 টাকায়। বাস কলকাতা থেকে সোজা শিলিগুড়ি পর্যন্ত ভলভো বা সাধারণ বাস 700 থেকে 1000। এনপিজি থেকে শেয়ার গাড়িতে দার্জিলিং 250 থেকে 300 প্রতি সিট। টিপস: আগেভাগে IRCTC বা সরকারি বাস বুক করলে আরও সস্তায় টিকিট মেলে। থাকার বাজেট প্ল্যান। হোমস্টে। দার্জিলিং শহর ও আশেপাশে প্রচুর হোমস্টে আছে, যেখানে প্রতি রাতের ভাড়া 400 থেকে 800। হোস্টেল। ব্যাকপ্যাকার হোস্টেল পাওয়া যায় 300 থেকে 400-তে। টিপস: অনলাইন বুকিংয়ের থেকে সরাসরি ফোন করলে বুকিং করলে 20 থেকে 25% কম ভাড়া হয়। খাবারের বাজেট টিপস: স্থানীয় দোকানে মোমো, ফুচকা, চা 30 থেকে 50 টাকা। কম্বো মিল যেমন ভাত, ডাল, তরকারি 80 থেকে 100। স্ট্রিট ফুড পকেট ফ্রেন্ডলি আর টেস্টি। টিপস: হোটেল প্যাকেজে ব্রেকফাস্ট ইনক্লুড করিয়ে নিলে একবেলা খরচ কমে যায়। ঘোরার সেরা budget plan. Tiger Hill sunrise, share জিপে 300 প্রতি সিট। বাতাসা স্লপ, গোম মনাস্ট্রি, লোকাল ট্যুরে 150 থেকে 200 টাকা। টয় ট্রেন। দার্জিলিং ঘুম টয় ট্রেনে স্লিপার ক্লাস 1000-এর বেশি হতে পারে, কিন্তু চাইলে শুধু লোকাল দর্শনীয় জায়গা শেয়ার ট্যাক্সিতে ঘোরা যায় 500 থেকে 600-তে। টিপস: লোকাল গাইডের সাথে গ্রুপ ট্যুর করলে খরচ ভাগ হয়ে যায়।
3 রাত 4 দিনের সম্পূর্ণ বাজেট প্ল্যান। ট্রেন ভাড়া 900 আসা যাওয়া, হোমস্টে 1500 3 রাত, খাবার 800 থেকে 1000, লোকাল সাইট সিন 800 টাকা। মোট খরচ প্রায় 4000 থেকে 4500 প্রতিজন। তো বন্ধুরা, এই ছিল দার্জিলিং ভ্রমণের বাজেট ফ্রেন্ডলি গাইড। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করুন আর আরও এমন সস্তায় ভ্রমণ টিপস পেতে Jaatri Chithi চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন কোন বাজেট ডেস্টিনেশনের গাইড আপনি পরের ভিডিওতে চান।